এটা আমার হট প্যান্টের মতো হচ্ছে, জিন্সের মতো।
হুম,
এটা
ওটা প্যান্ট, জিন্সের হট প্যান্ট।
হ্যাঁ, জিন্সের হট প্যান্ট।
হ্যাঁ,
এইটা ডিল নাকি জানি না।
এটা অজন্তার অফার চলছে। এটা হচ্ছে স্লিপ। এটা কি দিয়েছে? ও অফার। এটা একটা,
এটা হচ্ছে আমার একটা টপ।
এটা একটা ফ্রক, এই ওয়ান পিস টাইপ আর কি। দেখাও ভালো করে, ভালো করে দেখানো হচ্ছে। ওইদিকটা একটু সরে বসো, ওইদিকে ওইদিকে একটু সরে বসো, সব জিনিসগুলো দেখাও।
আর এই দেখো ফ্রি দিয়ে, এই দেখো
ওটা পরে, ওটা লাস্টে বের করো সব।
এটা হলো মায়ের এত বড়। আর তখন আমরা কেনাকাটি করছিলাম, দিদুন বলছিল এটা আমি পরে যাবো, তাই জন্য হালকা করে কিনেছি।
এই যে এটা হচ্ছে আমি কুর্তি নিয়েছি,
এইটা হলো হচ্ছে হালকা।
দাঁড়াও দেখাও ভালো করে আগে। এই যে, এই যে কুর্তিটা, এটাও ওয়ান পিস আর কি, কুর্তি ঠিক না, তো যে যেরকম করতে পড়তে পারে। যে
দেখা
এর এ আছে, হচ্ছে বেল্টটা কোথায়, ওতে রয়েছে? আচ্ছা ওইটা দেখাও, তোমার ওই টপটা দেখাও।
দেখো, এটা তো হাওয়া হাওয়া, এখানে ভেতরে একটা কিনার মতো আছে, এরকম করে যে বাইরে বলছে এরকম হাওয়া হাওয়া করবে। পাপা এত বড় প্যান্ট
এই যে প্যান্টের, প্যান্টের ডিজাইনটা ঠিক এরকম আছে।
তুমি এটা কার গো? ও এটা দাদা।
না, এটা পাপার দাদান বানাতে দিয়েছে। এই যে, এই যে প্যান্টের, প্যান্টের ডিজাইনটা হালকা হালকা এই যে ওয়ার্ক করা আছে হালকা আর কি।
এই যে ওই চুড়িদারের বেল্টটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে বেল্টটা চুড়িদারের, এই চুড়িদারের, এই, এই চুড়িদারই বলি, সরি, ওয়ান পিস। এই ওয়ান পিসটার একটা ওখানেই ট্রায়াল রুমে গিয়ে একটা ফটো তুলেছিলাম, পিকটা দেখাবো তোমাদেরকে, দেখে বলবে কেমন হয়েছে।
এই যে এটা, এটা হলো পাপ,
আর এই যে এটা হট প্যান্ট, হট প্যান্টের সঙ্গে এই টপটা নেওয়া হয়েছে। তবে এগুলো কিন্তু সবই আমার মা কিনে দিয়েছে, আমার বাবা, বাবা কিনে দিয়েছে আর কি, বাপি। এটা হচ্ছে এখান থেকে, এখানের তরফ থেকে। আচ্ছা,
এইটা হচ্ছে, এইটা হচ্ছে আমার পাপা।
আর এটা হচ্ছে ওর পাপার, ওর পাপার হচ্ছে জামা। এই জামাটা নেওয়া হয়েছে চেক চেক, এই চেক চেক জামাটা নেওয়া হয়েছে।
আর কিছু নেই ফাঁকা। আর এইটা,
জামাটার দাম আছে এই যে চারশো নিরানব্বই টাকা।
এই দেখো তো,
এই টপটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর এই প্যান্টটা, হট প্যান্টটা, এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা। আর এই যে এই যে ওয়ান পিসটা আমার জন্য নিয়েছি, ওয়ান পিসটা এই যে ওটা দেখো, ওটার দাম আছে বারোশো নিরানব্বই টাকা। আর এটা এই যে ফ্রকটা, এই ফ্রকটা আমরাই গিয়ে কিনে নিয়ে এসেছি, তবে আমার একটা দাদা টাকা দিয়েছিল আমার মেয়ের জন্য, ওর জন্য এই ফ্রকটা নিয়েছি। হুম, এই ফ্রকটা নিয়েছি।
ঘরে পাড়া
মামাম একবার উঠে দাঁড়িয়ে দেখাও ফ্রকটা ধরে। এই যে ফ্রকটা কেমন হয়েছে একটু জানিও। তো আর কিছু নেই। তো এইগুলো কেনাকাটা হয়েছে, এটা মোট চার হাজার টাকার কেনাকাটা হয়েছে বলে দেখি এই পারফিউমটা ফ্রি দিয়েছে।
ওই সেন্টটা দিয়েছে। তোমার তোমাদেরকে আমরা আমি খুলে দেখাচ্ছি।
এই যে কোন দিকে মুখটা, এইদিকে, এইদিকে, ঠিকই আছে, ঠিকই আছে।
এদিকে এদিকে।
এই যে দাঁড়াও, এই পারফিউমটার নাম হচ্ছে কিল ক্লিয়ার, কিলার, কিলার, কিলার।
এবার তো এবার তোমাদের
আর এই পারফিউমটার দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা। তো চার হাজার টাকার কেনাকাটা হয়েছে বলে শুধু টোয়েন্টি নাইন রুপিস মানে উনতিরিশ টাকা দিতে এই পারফিউমটা দিয়েছে আর কি।
আর তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, খুলতে পারি না দাঁড়া খুলি বাবা, কোন দিকে খোলা রে?
না খুলতে হবে না, হুম আস্তে।
এই যে
হ্যাঁ
বাবা, কোথায় খুলে রে? এদিক থেকে ও এরকম এরকম কালার
তিনটে হচ্ছে, তিনটে এ আছে আর কি, তিনটে ফ্লেভারের আছে, তিন রকম ফ্লেভারের আছে।
এইটা হলো একটু ব্লু ব্লু,
এই একটা ফ্লেভার, এই একটা ফ্লেভার, আর একটা ফ্লেভার।
আর এটা হচ্ছে একটু ব্রাউন ব্রাউন দেখছি। তাও কোথায় খুলতে হয় রে?
হুম, ডার্ক পারফিউম, এটা ন্যাচারাল স্প্রে,
ও এটা আবার কোথায় খুলতে হয়?
খুলিস না, এই যে তিনটে দিয়েছে।
এটা আমার হট প্যান্টের মতো, যে জিন্সের মতো, এটা
হুম, ওটা প্যান্ট, জিন্সের হট প্যান্ট।
জিন্সের হট প্যান্ট।
হ্যাঁ,
এইটা গ্রিন নাকি
এটা অজন্তার অফার চলছে। এটা হচ্ছে স্লিপ, এটা কি দিয়েছে? ও অফার। এটা একটা, এটা একটা ফ্রক, এই ওয়ান পিস টাইপ আর কি।
এটা হচ্ছে আমরা একটা টপ।
দেখাও ভালো করে, ভালো করে দেখানো হচ্ছে। ওইদিকটা একটু সরে বসো, ওইদিকে, ওইদিকে একটু সরে বসো, সব জিনিসগুলো দেখাও।
আর এই দেখো ফ্রি দিয়েছে।
এই দেখো
ওটা পরে, ওটা লাস্টে বের করো সব।
এটা হলো মায়ের এত বড়। আর তখন আমরা কেনাকাটি করছিলাম, দিদি বলছিল এটা আমি পরে যাবো, তাই জন্য হালকা করে কিনে, এটা হলো উপরে হালকা।
এই যে এটা হচ্ছে আমি কুর্তি নিয়েছি, দাঁড়াও দেখাও ভালো করে আগে। এই যে এই যে কুর্তিটা, এটা ওয়ান পিস আর কি, কুর্তি ঠিক না, তো যে যেরকম করতে পড়তে পারে। এই যে
দেখা
এর এ আছে, হচ্ছে বেল্টটা কোথায়, ওতে রয়েছে? আচ্ছা ওইটা দেখো, তোমার ওই টপটা দেখাও।
দেখো এটা তো হাওয়া হাওয়া, এখানে ভেতরে একটা কিনার মতো আছে, এরকম করে বাইরে বলছে এরকম হাওয়া হাওয়া করবে। পাপা এত বড় প্যান্ট
এই যে প্যান্টের প্যান্টের ডিজাইনটা ঠিক এরকম আছে না, এটা পাপার দারুণ বানাতে দিয়েছে।
এটা কার গো? ও আমার দাদা।
এই যে এই যে প্যান্টের প্যান্টের ডিজাইনটা হালকা হালকা এই যে ওয়ার্ক করা আছে হালকা।
এই যে এই চুড়িদারের বেল্টটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে বেল্টটা চুড়িদারের, এই চুড়িদারের এই এই চুড়িদারই বলি সরি, ওয়ান পিস। এই ওয়ান পিসটার একটা ওখানেই ট্রায়াল রুমে গিয়ে একটা ফটো তুলেছিলাম, পিকটা দেখাবো তোমাদেরকে, দেখে বলবে কেমন হয়েছে।
এই যে এটা, এটা হলো আমার পাপা,
আর এই যে এটা হট প্যান্ট, হট প্যান্টের সঙ্গে এই টপটা নেওয়া হয়েছে। তবে এগুলো কিন্তু সবই আমার মা কিনে দিয়েছে, আমার বাবা বাবা কিনে দিয়েছে আর কি বাকি। এটা হচ্ছে এখান থেকে, এখানের তরফ থেকে। আচ্ছা,
এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার পাপা,
আর এটা হচ্ছে ওর পাপার, ওর পাপার হচ্ছে জামা। এই জামাটা নেওয়া হয়েছে চেক চেক, এই চেক চেক জামাটা নেওয়া হয়েছে।
আর কিছু নেই ফাঁকা। আর এইটা
জামাটার দাম আছে এই যে চারশো নিরানব্বই টাকা।
এই দেখো তো
এই টপটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর এই প্যান্টটা, হট প্যান্টটা, এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা। আর এই যে এই যে ওয়ান পিসটা আমার জন্য নিয়েছি, ওয়ান পিসটা এই যে ওটা দেখো, ওটার দাম আছে বারোশো নিরানব্বই টাকা। আর এটা এই যে ফ্রকটা, এই ফ্রকটা আমরাই গিয়ে কিনে নিয়ে এসেছি, তবে আমার একটা দাদা টাকা দিয়েছিল আমার মেয়ের জন্য, ওই জন্য এই ফ্রকটা নিয়েছি। হুম, এই ফ্রকটা নিয়েছি।
ঘরে পাড়া
মামাম একবার উঠে দাঁড়িয়ে দেখাও ফ্রকটা ধরে। এই যে ফ্রকটা কেমন হয়েছে একটু জানিও। তো আর কিছু নেই। তো এইগুলো কেনাকাটা হয়েছে, এটা মোট চার হাজার টাকার কেনাকাটা হয়েছে বলে দেখি এই পারফিউমটা ফ্রি দিয়েছে।
ওই সেন্টটা দিয়েছে। তোমার তোমাদেরকে আমি আমি খুলে দেখাচ্ছি।
এই যে কোন দিকে মুখটা, এইদিকে এইদিকে, ঠিকই আছে ঠিকই আছে।
এদিকে এবার তো
এই যে দাঁড়াও, এই পারফিউমটার নাম হচ্ছে কিল ক্লিয়ার, কিলার কিলার কিলার। আর এই পারফিউমটার দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা। তো চার হাজার টাকার কেনাকাটা হয়েছে বলে শুধু টোয়েন্টি নাইন রুপিস মানে উনতিরিশ টাকা দিতে এই পারফিউমটা দিয়েছে আর কি।
আর তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, খুলতে পারি না দাঁড়া খুলি বাবা, কোন দিকে খোলা রে।
না খুলতে হবে না আর। হুম, আস্তে
এই যে
হ্যাঁ,
বাবা, কোথায় খুলে রে এই দিক থেকে। ও এরকম এরকম কালার।
তিনটে হচ্ছে, তিনটে এ আছে আর কি, তিনটে ফ্লেভারের আছে, তিন রকম ফ্লেভারের আছে।
এইটা হলো একটু ব্লু ব্লু,
এই একটা ফ্লেভার, এই একটা ফ্লেভার, আর একটা ফ্লেভার।
আর এটা হচ্ছে একটু ব্রাউন ব্রাউন দেখছি। তাও কোথায় খুলতে হয় রে?
হুম, ডার্ক পারফিউম, এটা ন্যাচারাল স্প্রে,
ও এটা আবার কোথায় খুলতে হয়?
খুলিস না, এই যে তিনটে দিয়েছে।